বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো রুই মাছের মুইট্টা। আর এই রুই মাছের মুইট্টাটা কী করে রান্না করলাম, কি কি মশলা দিয়ে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে রান্নাটা করলাম। তো রুই মাছের মুইট্টা বানানোর জন্য এখানে আমি নিয়েছি রুই মাছের পেটের পিসটা, যেটাকে বলে পেটের সামনে, এটাতে কাটা কম থাকে আর মাছটাও পিওর থাকে। তো আমি এই মাছটা নিলাম। নিয়েছি আমি ধনে পাতা, আদা রসুন বাটা, হলুদ বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা কাটা আর কাঁচামরিচ কাটা, রসুন কাটা, আর এখানে কিছুটা ডাল বাটা। তো এটা দিয়েই আমি বানাবো। আর কি করে বানাই সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো মাছটা এখানে আমি বাইসা নিছি আর সাথে নিয়ে নিছি নুন। এই দেখেন মাছটা আমি একদম কাটা ছাড়া নিছি, এটা সিদ্ধ করে নিছি একটু হালকা। তো আমি কাঁচামরিচটা একটু ডলে নিব, আর পেঁয়াজ সব মশলাই আমি এখানে অল্প অল্প দিব। সামান্য একটু হলুদের ফাঁকি, হলুদ বাটা, একটু আদা রসুন বাটা, একটু কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাটা না দিলেও চলবে, যারা ঝাল পছন্দ করেন তারা একটু বেশি বেশি দিবেন। তা আমি একটু দিয়ে নিলাম। তো আমি এটা মেখে এখন বড়াটা বানাবো। তো কিছুটা ধনে পাতাও দিয়ে দিব। আমার মুটটার জন্য এখানে মাখানো হয়ে গেছে। আমি আমার নাতিনের জন্য দুই পিস মাছ ভাইজা নিব আগে। এদিক দিয়ে আমি মুঠাগুলো বানায় নিব এক এক করে, এই সাইজ করে সবগুলো বানিয়ে নিব। তো এগুলোর সাথে আমি মুট্টাগুলো ভেজে নিব। হাতের মাপ যেমন ঠিক না, সবসময় হাতের মাপ সমান হয় না, আঁকা বাঁকা ছোট বড় হইতেই পারে। আপনারা যেরকম শেপ দেওয়ার কাম দিয়ে নেবেন। তো মুট্টাগুলো সব ভাজা হয়ে গেল। আমি এখন পেঁয়াজটা এই তেলেই ভাজে নিব। আমার রান্নায় আমি সবসময় তেল মশলা কম ব্যবহার করি। আমার রান্না হলো সাদা সাদা হবে, কাঁচামরিচ দিয়ে রান্না করি। তো আজকে একটু সামান্য লাল মরিচের ফাঁকি দিয়ে রান্না করব। দিয়ে দিলাম এক চামচ আমি মরিচের ফাঁকি, দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, দিলাম হাফ চামচ এখানে হলুদ বাটা, এখানে স্বাদ মতো নুন। তাই আমি দেখেন একদম তেল দিয়ে দিব সামান্য একটু পানি। রান্নার স্বাদ আনে মশলা যত ভালো করে কষিয়ে নেবেন তত সুন্দর রান্না হবে। তো আমি রান্নাটা আমি আরও একটু আর একটু পানি দিয়ে আমি পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা আমার এখানে ভালো করে কষানো হয়ে গেছে, দেখেন একদম মাখো মাখো হয়ে গেছে। আমি দুটো টমেটো দিয়ে দিব।
এটা আদা পাকা আদা কাঁচা টমেটো, এটাতে মেডিসিন নাই, তার জন্য আমি আমি সব সময় ফরমালিন মুক্ত জিনিস আনার চেষ্টা করি। আপনারাও ফরমালিন ছাড়া যেই সবজিটা সেটাই আনবেন। তো আমার মইটাটা মশলা কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে নেব, যেহেতু আমার মাখা মাখা ঝোল করতে হবে। এখন আমি এক এক করে এগুলো দিয়ে দিব। তো হয়ে গেল সম্পূর্ণ আমার দেওয়া। আর কি কি মশলা উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম। আপনারাও এরকম করে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। দিয়ে দিব আমি ধনে পাতা কুচি। আর এই রান্নাটা আমার আরও পাঁচ মিনিট সময় লাগবে, ফিরে আসবো পাঁচ মিনিট পর। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখেন আমার রান্নাটা কমপ্লিট। তো আমি যাই কিছু রান্না করি, যাই কিছু করি, আপনাদের সাথে ফুল আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন জানি, আপনাদের ভালোবাসা আমি অনেক দূর আল্লাহর রহমতে এগিয়ে গেছি। আমরা নতুন হলেও আমাদের ভিডিওগুলো অনেকেই ভালোবাসে, অনেকেই দেখে। তো আমরা চাই সবাই মিলে একসাথে হাতে হাত কাঁধে কাঁধ রেখে মিলেমিশে একসাথে কাজ করব আর নতুন নতুন ভিডিও দেখব। যাদের যারা নাকি ভিডিও করে না, যারা ভিডিও আমাদের দেখেন তাদেরও বলছি আপনারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন। তো আমি বয়স্ক মানুষ হিসাবে যতটুকু পারি আপনাদের ভালো একটু কিছু রান্না করে দেখানোর জন্য চেষ্টা করি। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর না টেনে আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আমার রান্নায় তেল মশলা সম্পূর্ণ কম কম দিয়ে আমি রান্নাটা করি। তা আপনারা একবার চেষ্টা করবেন তেল মশলা কম খাওয়ার, স্বাস্থ্য সচেতন থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখবেন। হ্যাঁ, হয়ে গেল আমার রুই মাছের মুইট্টা।